আর এখন সেটার দিকে এগিয়ে আসছে একটা বড় ট্রেন কিন্তু ধাক্কা মারার আগে আমি এই ল্যাম্বারগিনিটা ব্লেককে দিতে চাই থ্যাংক ইউ এবং ট্রেনটাকে পাঠানোর পাশাপাশি আমি আটজন সোলজারকে রেখেছি যারা দশ হাজারটা বুলেট ছুটবে তোমার ল্যাম্বারগিনির দিকে এটা তো খুবই ভয়ঙ্কর হতে চলেছে হ্যাঁ এটা মজাদার হবে আর তোমার হাতে চব্বিশ ঘন্টা সময় আছে এই বুলেটের হাত থেকে লাম্বার বাঁচাতে তুমি যা খুশি করতে পারো টাইমার শুরু হলো এখন ঠিক আছে প্রথম লাইনের ডিফেন্স হলো সিন্ডার ব্লকের ওয়াল তারপরে থাকবে স্লিপিং কন্টেনার যেগুলোর মধ্যে ফ্রিজ ভরা থাকবে আর তারপরে থাকবে গাড়ির দেওয়াল যাতে বুলেটগুলো আটকানো যায় তোমার কি মনে হয় এই সব কিছুই বুলেট গুলোকে আটকাতে যথেষ্ট হ্যাঁ যথেষ্ট হবে ঠিক আছে কিন্তু এখন এই সব কিছুই হয়নি তোমার শুরু করা উচিত তাই ব্লেক সঙ্গে সঙ্গে তিনটে স্টোরেতে গেল আর আমি ওকে আমার ক্রেডিট কার্ডটা দিয়েছিলাম আর ও প্রায় আটাত্তর হাজার ডলারের জিনিসপত্র কিনলো আর আমি তোমাদের একেবারেই বোর করতে চাই না বলে এই অংশটা কেটে দিচ্ছি ও এখন যা পেয়েছে সেগুলো দিয়ে ওর কাজটা শুরু করলো ও মাই গড আমি বিশ্বাস করতে পারছি না এত কিছু কিনেছি কিন্তু তারপরে এখন অনেক কিছু আসে এখানে ওয়াটার ট্রাক আছে কিছু জাঙ্কার সয়েছে আর এখানে একটা কনেক্ট ক্রেট রয়েছে ও তো অনেক জিনিস নিয়ে এসেছে এটা একটা পাগলা

কাজ খুব ভালো হয়েছে এমনকি কি সকাল হয়ে গেলে ও ওর ডিফেন্স আপডেট করে যাচ্ছিল ভাই ও স্টোরেজ কন্টেইনারের মধ্যে একটা ভ্যান আর বড় টিউব ঢুকিয়ে দিল আর আমি এসে সবকিছু দেখার পরে খুব ইমপ্রেসড হয়েছিলাম আমাকে বলো তুমি কি কি করেছো আমি সামনে অনেক কংক্রিট রেখেছি আর সবথেকে লম্বা ওয়ালটা মাঝখানে করেছি যাতে মেশিন গানের গুলিগুলো আটকানো যায় কারণ ওগুলো খুব ভয়ঙ্কর স্টোরেজ কন্টেইনারে গাড়ি আর অনেকগুলো জলের ড্রাম রেখে দিয়েছি আর তোমরা যদি এইদিকে দিকে আসো তোমরা দেখতে পাবে ও ল্যাম্পার গিনি রাখা আছে সবকিছুর মাঝখানে একদম ঠিক খুব সুন্দরভাবে তোমার কি মনে হয় এই সবকিছু বুলেট গুলোকে আটকাতে পারবে হ্যাঁ পারবে আমার মনে হয় তোমার জেতার সুযোগ মাত্র ফিফটি পার্সেন্ট আমি যতটা সম্ভব চেষ্টা করেছি আর ওরা দশ হাজার রাউন্ড গুলি ছোড়ার আগে আমার সাথে ল্যাম্বোর কাছে চলো তুমি শুধু ল্যাম্বোটার জন্যই কমপ্লিট করছো না তার সাথে এক লাখ ডলারও আছে কি হ্যাঁ সত্যি এটা তো জানাই ছিল না এটা ইন্স্যুরেন্সের জন্য যথেষ্ট হবে ঘন্টা কেটে গেছে আট জোন সোলজার দশ হাজার বুলেট ভার্সেজ ব্রেক এখন পর্যন্ত যা তৈরি করেছে তুমি কি তৈরি তাড়াতাড়ি করো আমি আর অপেক্ষা করতে পারছি না

লিখতে আমরা যেটা বলিনি তা হলো এটা হলো চারটে ধাপের মধ্যে প্রথম ধাপ যেগুলো আমরা এই ল্যাম্বার কিনিটাকে ধ্বংস করবার জন্য ভেবে রেখে দিয়েছি অথবা আমি বলতে পারি এগুলো এখনো এরপরেও বাকি আছে ওরা এখন বের করলো এলাম হাতের মধ্যে একটা বুলেটই যথেষ্ট ল্যাম্বারগিরিকে তজ নজ করার জন্য আর কিছু বুলেট বাকি হয়ে গেছে চলো তাড়াতাড়ি যেন সব ঠিক থাকে যেন সব ঠিক থাকে ল্যাম্বর কি অবস্থা একদম ঠিক আছে ভাই দশ হাজার বুলেটের মধ্যে একটাও লাগেনি ভাই তোমার ল্যাম্বরগিনিতে বুলেটের একটা হলো নেই আমি ওরা যদি কোনো ব্রেকে নাচিতে পারো আমি বলে দিই ও আসলে আমার আগের দুটো ভিডিওর কান্টেস্টেন্ট আর আজকেও ফিরে এসেছে ওর তৃতীয় এবং শেষ চেষ্টা করতে গ্র্যান্ড প্রাইজ জেতার জন্য তুমি দ্বিতীয় ধাপের জন্য তৈরি ওই বিশাল ক্রেনটা আসছে দেখো ওই বড় হলুদ রঙের জিনিসটার কথা বলছো ওটাই হলো দ্বিতীয় ধাপ ওই ক্রেনটা গাড়িটাকে একশো ফুট ওপরে নিয়ে যাবে আর চব্বিশ ঘন্টা পরে এটাকে ফেলে দেবে আর তোমাকে এটা ধ্বংস হয়ে যাবার হাত থেকে বাঁচাতে হবে সত্যি হ্যাঁ ঠিক আছে ক্রেনটাকে এদিকে নিয়ে এসো আর যখন আমরা পৃথিবীতে প্রথমবার 100 ফুট উপর থেকে ল্যাম্বোটাকে ফেলবার প্রস্তুতি নিচ্ছিলাম এই দেখো তো মনে ল্যাম্বো উপরে যাচ্ছে ব্লেক তখন ব্লেক এটাকে বাঁচাবার স্ট্র্যাটেজি তৈরি করছিল আমি জানি না আমি কি করব চ্যাটেলার এদিকে এসো হ্যাঁ বলো ও এটাকে কি করে বাঁচাবে ওকে এই শহরে সমস্ত পিলো আসতে হবে স্টেপ 2 সব ম্যাট্রেস লাগবে

আমার মনে হয় এটা কাজ করবে। কনস্ট্রাকশন ওয়ার্কাররা যা বলল তার উপরে ভরসা রেখে ব্লেক তার মাস্টার প্ল্যান তৈরি করলো। আমি এই কানেক্টগুলো দিয়ে একটা বড় স্কোয়ার তৈরি করবো আর এক্সটাকে একদম ফ্রিজারে রাখবো আর আমি ওই স্কোয়ারটাকে ম্যাট্রেস, পিলো আর বাবেল র‍্যাপ দিয়ে ভরে দেবো আর সবার উপরে রাখব আমি বাউন্সি कैसल গুলো। এখন আমার সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমার এই মেটারিয়ালগুলো একটাও হাতে নেই আমি যেগুলো কিনেছিলাম সব হয় হার্ড কংক্রিট না হলে মেটালের তৈরি তো এগুলোর কোনোটাই আর ব্যবহার করা যাবে না তো আমার হাতে এখন কিছু আর তাই ব্লেক তার ক্রিউদের পাঠালো শহরের সমস্ত পিলো আর ইয়ার ম্যাট্রেস কিনে আনতে আর যদিও ব্লেকের খুব ঘুম পাচ্ছিল তাও ও কাজটা করছিল আমি এখন এমন একটা স্টেজে রয়েছি যে আমার নিজেরই মনে হচ্ছে যে আমি এগুলো কেন করছি তারপর ভাবছি আমি তো একটা চ্যালেঞ্জে রয়েছি যেখানে একটা ল্যাম্বার গিনি থেকে ঝুলছে কিছুক্ষণ পরে ওর সমস্ত মেটেরিয়ালগুলো চলে এলো আর ব্লেক প্রায় চব্বিশ ঘন্টারও বেশি জেগেছিল তাই ওর ঘুমের খুবই প্রয়োজন ছিল এখন একটু ঘুমোতেই হবে কারণ আমি প্রচন্ড ক্লান্ত হয়ে গেছি আর যেহেতু ব্লেক খুবই ক্লান্ত ছিল ও যতক্ষণ ভেবেছিল তার থেকেও অনেকক্ষণ বেশি ও ঘুমিয়ে পড়লো ব্লেক এটা কি করেছে এটা কি ভাই এখানে ম্যাট্রেস পিলো আর ব্লাঙ্কেট দিয়ে ভড়িয়ে দিয়েছে কিন্তু গরম দুধ কোথায় ওহ ঠিক তো আসল জিনিস ছিল ব্লেক কোথায় মনে হচ্ছে এখনো ঘুমোচ্ছে এখনো ঘুমোচ্ছে হ্যাঁ ব্লেক ভেতরে থাকাকালীন বুঝতেই পারিনি যে ও আসলে কতটা দেরি করে ফেলেছে ওটা তো ব্লেকেট ঠাকাচ্ছে আরে আমাদের অনেক কাজ বাকি চলো চলো ভাই দেখা যাক প্রস্তুতি কত দূরে গেল ও এই বাউন্সি হাউসটা তো একটা বড় বক্সের মতো কাজ করছে তো আমি এখন এটাকে ঠিক মাঝখানে রাখব আর হাওয়া দিয়ে ফুলিয়ে দেবো মাত্র 4.5 ঘন্টার বাকি আছে কিন্তু এখনো তেমন কিছু প্রস্তুতি আমার মনে হয় না দশ পার্সেন্টের বেশি চান্স আছে ওই ল্যাম্বারগিনিকে বাঁচাবার আর যদিও এটা করতে পারে তাহলে মনে হয় না ট্রেনটাকেও আটকাতে পারবে সাইডগুলোকে ভালো করে ফিল করো যাতে অনেকটা উঁচু হয় ওয়ালগুলোর থেকে যেন উঁচু হয় দু ঘন্টা মতো বাকি আছে সেই সময় ব্লেক কার্ডবোর্ড বক্স এবং বাবল ড্যাপ দিয়ে পিটের বাকি অংশটা ভর্তি করবার শেষ চেষ্টা করলো আর বেশি সময় বাকি নেই জেনারেল আর কতক্ষণ বাকি আছে এক ঘন্টা বেশি সময় নেই আমার কাছে এখন একটু বাবল র‍্যাপ বেঁচে গেছে তো আমি ভাবছি আমি উপরে উঠে গাড়িটাকে ভালো করে বাবল র‍্যাপ দিয়ে জড়িয়ে দেব তাহলেই হয়ে যাবে এটা নিশ্চয়ই কাজ করবে ব্লেক ওর বাকি সময়টা ল্যাম্পার গিনিতে বাবল র‍্যাপ লাগাতে গিয়ে ট্রেনের মধ্যেই কাটিয়ে দিল এটাতে তো কোনো কাজই হচ্ছে তুমি জানো এখন কিসের সময় কিসের গাড়িটাকে ফেলার সময় চলো এবার এটাকে ফেলা যাক

2000 কার্ডবোর্ড বক্স এগুলো কি গিনিকে પાছাতে পারবে হ্যাঁ হ্যাঁ দুবার হ্যাঁ বললো ঠিক আছে 24 কটা কাজ করার পরে এবার সময় এসেছে এটাকে নিচে ফেলা 3 2 1Lambda ফেলা

শুধু একটা ছোট্ট ক্র্যাক হয়েছে সরকারি প্রতিনিধির কাছ থেকে আমরা জানতে পারলাম এই ক্র্যাকটা ব্লেকের গিনির দাম কমিয়ে দিয়েছে মোটামুটি দশ হাজার ধন্যবাদ ভালো খবর দেওয়ার জন্য অনেক ধন্যবাদ এখনই হলো সঠিক সময় এটা বলে দেবার যে তৃতীয় ধাপ হলো ফ্লেমিং কার ব্লেকের পরের চ্যালেঞ্জে আমরা ওর সবথেকে বড় দুঃস্বপ্নকে ফিরিয়ে আনছি আমরা ফ্লেমিং কার চ্যালেঞ্জটাকে রিক্রিয়েট করছি যেখানে ব্লেক তার সবকিছু হারিয়েছিল ওয়াউ দেখা যাক কী হয় কিন্তু গতবারের থেকে এটা একটু আলাদা গতবারের থেকে এখানে আরও বেশি গাড়ি আমরা ফেলতে চলেছি কাল দেখা হচ্ছে কালকে আবার লড়তে হবে আমাকে পারতেই হবে ব্লেক বাকি রাতটা তার দ্বিতীয় ধাপের ডিফেন্সকে সরাতে কাটিয়ে দিল এবং ভালোভাবে ঘুমানোর পর তৃতীয় ধাপের জন্য ও আবার প্রস্তুতি শুরু করলো এখন 8টা বাজে সবে সকাল হয়েছে আমাদের আজকে অনেক কিছু করার আছে তাহলে চলুন শুরু করা যাক তো এটা হচ্ছে আমার আজকের প্ল্যান আমি একটা শিপিং কন্টেইনারের নিচটা কেটে দেব তারপর ওটাকে গাড়িটার উপর ফেলে দেব তারপর আমি আরো দুটো কন্টেইনার নেব আর আমি সেই দুটোকে ঠিক এইভাবে গাড়ির কন্টেনারের ওপর রেখে দেবো আর যেটা মাথায় রাখতে হবে যে কোনো ফ্লেমেবেল জিনিস আমি এবারে রাখবো তোমার কি মনে হয় গাড়িটা ডিফ্লেক্ট করবে হ্যাঁ একদম আমি ভাবলাম তুমি না বলবে লেক তার ক্রিউদের বললো কন্টেনারের মধ্যে যা কিছু কাঠের জিনিস আছে সব বের করে নাও কারণ কাঠের জন্যই ও চ্যালেঞ্জটা আগেরবার হেরেছিল তারপরও কন্টেনারের তলাটাকে কেটে দিল যেটা ল্যাম্বার ঘিরে থাকবে স্টোরেজ কন্টেনারের কিন্তু অনেক ড্যামেজ হবে হ্যাঁ সে তো হবে ঠিক এটা সম্ভব আরে কিচ্ছু হবে না এর অনেকটা ওয়েট আর সেটা করার সাথে সাথেই ব্লেক কন্টেনারটাকে গাড়ির উপরে নামিয়ে দিল তাও আবার গাড়িটার কোনো ক্ষতি না করে একটা স্ক্র্যাচ হলে কিন্তু অনেক হাজার ডলারের ক্ষতি হতে পারে বলো একদম এইভাবেই কন্টেনারটা কিন্তু গাড়ির খুব কাছে আছে তোমার আঙ্গুলটা খেয়াল রাখবে নিচে নামছে ইয়ে আমার তুই এটা বিশ্বাসই হচ্ছে না এরপর আমরা এই কন্টেনার দুটোকে এনে ভি শেপ দেওয়ার চেষ্টা করব যদি ওর মধ্যে কোনো গাড়ি ঢুকে আটকে যায় না ভাই সেটা একদমই হবে না তার জন্য আমরা এখানটাকে আগে থেকে ব্লক করে দিচ্ছি তোমার কি মনে হয় এটা গাড়িগুলোকে ডিফ্লেক্ট করবে হান্ড্রেড পারসেন্ট মিনিট বাকি আছে তারপরে আমরা দেখবো ল্যাম্বারগিরিটা কি পুড়ে যাবে আগের চ্যালেঞ্জের পাঁচশো ডলারের মতো স্বাভাবিকভাবেই তার প্রতিটা মুহূর্তকে কাজে লাগাচ্ছিল থ্রি টু ওয়ান মনে হচ্ছে ওর মাটি ফেলার কাজ এখনো শেষ হয়নি সময় শেষ হয়ে গেছে না দেখা যাক আগের বারের মতোই তুমি এই তৃতীয় ধাপটা হেরে যাও কিনা দেখা যাক ব্লেক তুমি আগেরবারে একই চ্যালেঞ্জে পাঁচ লাখ ডলার হেরে গেছিলে সেটা ভেবে কেমন লাগছে এবারে আমি অনেকটাই কনফিডেন্ট আমার মনে হয় ভিউয়ার্সরা একটা জিনিস জানতে চায় তুমি কি ওর মধ্যে কাঠ রেখেছো আগের বারের মতো কিছু আছে না মজা করছিলাম কোনো কাঠ নেই ওটা আমার জীবনে করা সবচেয়ে বড় মিস্টেক ছিল সময় হয়ে গেছে ভেতরে এসো ইন্ডোস্লিপিং কান্টান আর প্রচুর মাটি কংক্রিট আর একটা অদ্ভুত ছাদের মতো কিছু দশটা চলন্ত গাড়ি তুমি তৈরি শুরু করো ভাই আগুন লাগিয়ে ফেলে দাও দেখা যাক ব্লেক কি এই নতুন গিনিটাকে এক লাখ ডলারের সাথে জিততে পারবে নাকি এলিমিনেটেড হয়ে গিয়ে সে খালি হাতে বাড়ি ফিরে যাবে আমরা সেটা একখুনি জানতে পারবো ফ্রে ফেলে দাও ও ও এটা তো খুব খারাপ হচ্ছে যেটা ঘটলো সেটাও একেবারেই কল্পনা করেন এ বাবা এখন কেমন লাগছে বুঝতে পারছি না এটা দেখে আমার কিছু পুরনো কথা মনে পড়ে যাচ্ছে কিছু পুরোনো কথা মনে পড়ছে যাই হোক পরেরটার জন্য তৈরি হ্যাঁ হ্যাঁ

এই ফোনে গ্যালাক্সি এআইয়ের সাথে অনেক ভালো ভালো ফিচার্স আছে যেমন ফটো রাখি মনে আছে আগে ঢাপে ল্যাম্প করে পম্পারটা গ্র্যাক হয়েছিল ওইখানটা শুধু এইভাবে সার্কেল করবে তারপর ইরেজার বাটনটা টিপবে আর ব্যাস হয়ে গেছে বাম্পার ঠিক হয়ে গেছে আমার গাড়ি নতুন হয়ে গেল শুধুমাত্র ফটোতেই তৈরি হলে ফেলে দিও ফোনে সার্কেল করলে গুগল কানেক্ট হয়ে যাবে যার ফলে খুব সহজেই তুমি যেটা জানতে চাও সেটা খুঁজে পেয়ে যাবে এটা ব্লেক ক্লাস ভিডিওতে খুব সাহায্য করেছিল যেমন রেল রোডের টাইলস গুলো কতটা ফ্লেমেবল শুধুমাত্র তোমাদের লং প্রেস করতে হবে হোম বাটনে রেল রোড টাইলস গুলোকে হাইলাইট করো আর লেখো যে এটা কি ফ্লেমেবল যেমনটা দেখতে পাচ্ছ রেল রোড টাইলস গুলো ফ্লেমেবল তোমরা উত্তর তৎক্ষণাৎ পেয়ে যাবে এটা কিন্তু বেশ ভালো আমার এই ফোনটাকে খুবই ভালো লেগেছে আর আমি আশা করবো তোমাদেরও ভালো লাগবে তাই যাও সামসং ডট কম এবার ডিসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করো অথবা এই কিউআর কোডটা কোড টা স্ক্যান করে চেক করো চলো পরের গাড়িটা ফেলা যাক আমরা গাড়ির পরে গাড়ি ফেলেই যাচ্ছিলাম আর প্রতিটা গাড়ি পড়বার সাথে সাথে ব্লেক আরো নার্ভাস হয়ে পড়ছিল কিন্তু আমরা দেখছিলাম প্রতিটা ধাক্কায় ক্রেটটা আরো বেশি করে ড্যামেজ হয়ে পড়ছিল তোমার মাঝখানের ক্রেটটার অবস্থা কিন্তু খারাপ এখন কন্টেনারগুলো ল্যাম্বোটাকে বাঁচাচ্ছে কিন্তু সেটা এত হিট এবং গাড়িগুলোর ওজনে বেশিক্ষণ টিকে থাকতে পারবে না আগের বারের ঘটনাটার পরে আমি প্রত্যেকদিন সেটা নিয়ে ভেবেছি এবার আমরা শেষ গাড়িটাকে ফেলবো হ্যাঁ পড়ে যাও বাইরে পড়ো বাবা দিক দিয়ে উত্তম রয়েছে গাড়িটা বড়ো হয় পুরো কোলেই গেছে ফায়ার থিং উইজের আছে তবুও চোরে দৌড়াচ্ছে সাবধানে বলে আমি আসছি ল্যাম্বু ঠিক আছে এটা ঠিক আছে কিছু হয়নি হ্যাঁ এবার আমি পেরেছি আর একটা গাড়ি ফেলা হলে এক্রিস্টা ভেঙে পড়তো তুমি 10000 বুলেট আজকেছো খুব সহজে 100 ফুট উপর থেকে পড়া ল্যাম্বরগিনিকে বাঁচিয়েছো আর এখন তুমি 10টা জলন্ত গাড়িকে ডিফ্লেক্ট করেছ এবার সময় চতুর্থ ধাপের এবার ট্রেনের পালা টাইমার অফিশিয়ালি শুরু হয়ে গেছে তাহলে আমি যাই চতুর্থ ধাপের জন্য গুড লাক থ্যাঙ্ক ওরকম ও কেন ব্লেক জানতো ট্রেনটাই এখনো পর্যন্ত সব থেকে ভয়ঙ্কর অ্যাটাকটা করবে তাই ও একটু সময় নষ্ট না করে কাজে লেগে পড়লো আমার মনে হয় ট্রেন থামানোর সবচেয়ে ভালো রাস্তা হচ্ছে ওটাকে লাইন থেকে বের করে দেওয়া আমরা এই রেল রোড টাই আর বাকি যা কিছু আছে এমন ভাবে লাইনের উপর রাখবো যাতে ট্রেনটা যেতে গিয়ে আটকে যায় আর আমি যদি এরকম একশোখানা লাইনের উপর সাজিয়ে দিতে পারি তাহলে আমার মনে হয় না ট্রেনটা আদৌ গিয়ে পৌঁছতে পারবে বলে এই টাইসগুলোই আগের আমাকে হারিয়েছে আর এগুলোই এবারে আমাকে জেতাবে ট্র্যাক থেকে ট্রেনটা দুই ইঞ্চি সরে গেলেই হবে আমি যেতে যাবো দুই ইঞ্চি কিন্তু অনেকটা আমাকে করতেই হবে সবটা সাজানো হয়ে যাওয়ার পর থেকে আমি কংক্রিট ঢেলে আর আমাকে এটা করতেই হবে ভাই আমাকে এটা করতেই হবে লেক তার ক্রিউদের সাথে গোটা রাত জেগে কাজ করলো আর যখন আমি পরের দিন সকালে গেলাম তখন আমি দেখলাম ওর প্রস্তুতি অনেকটাই এগিয়ে গেছে কেমন আছো জিমি তোমার গলার আওয়াজের কি হলো চিন্তায় গলা বসে গেছে তোমরা জানো যে ও এই ভিডিওতে আড়াই লাখ ডলার হেরে গেছিল এই ভিডিওতে হাফ মিলিয়ন ডলার হেরেছিল আমার মনে হয় ব্লেক হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়েছে কিন্তু এবারে ওর কাছে একটা দারুণ আর্মি রয়েছে এখন ওরা গাড়িগুলোকে আমরা তৃতীয় ধাপে জ্বলন্ত অবস্থায় ফেলেছিলাম সময় কিন্তু দ্রুত কমে আসছে আর ট্রেনের আঘাত সামলে ল্যাম্বারগিনি বাড়ি নিয়ে যাওয়ার জন্য ব্লেককে আরো অনেক জিনিস ট্র্যাকের উপরে আনতে হবে যেমন শিপিং কন্টেনার্স ম্যাট্রেস আর তার সাথে কুসানো ব্লেক এখন খুব পরিশ্রম করছে আমি এখন তাই ওর দলে আর ওয়াটার ট্যাঙ্ক হয়তো ব্লেক জানি না কি করছে যাই হোক আর মাত্র এগারো মিনিট বাকি আছে সময় শেষ হবার আগে ব্লেকের যা যা কিছু করণীয় ও কিছুই করে ফেললো আর তখন ব্লেকের প্রস্তুতি দেখতে দারুণ লাগলো আর একটু ফ্রি লাস্ট বাকি টু ওয়ান হচ্ছে শেষ লাইনে ডি ফেসমা শেষ সময় শেষ এটা বন্ধ করো সময় অফিসিয়ালি শেষ হলো সময় গড এমনকি তৃতীয় ধাপের জ্বলন্ত গাড়িগুলো ব্রেক আগের ধাপের সব জিনিসগুলোকেই ব্যবহার করে ফেলেছে দেখা যাক তুমি ল্যাম্বার ড্রাইভ করে বাড়ি নিয়ে যেতে পারো কিনা নাকি আমাকেই তোমাকে বাড়ি ছেড়ে আসতে হবে যা হবে হোক ট্রেনটাকে ডাকো ধাক্কা মারার আগে আমরা এটাকে পিছনে নিয়ে যাব আমরা অনেকটা পেছনে যাব যাতে ধাক্কা মারার সময় ট্রেনের স্পিড অনেকটাই বেশি থাকে এটা কি তুমি ভেবে দেখেছিলে না এটা তো ভাবিনি সত্যি বলো ব্লেক তোমার কি মনে হয় তোমার ল্যাম্বো সার্ভাইভ করবে আমি তো সেটাই আশা করছি আর স্বাভাবিকভাবেই ট্রেনেতে আমাদের ফেস্টিভ্যাল বারে লোগো দেওয়া আছে এটা পৃথিবীর সবথেকে ভালো চকলেট তোমাদের নতুন ফর্মুলা টেস্ট করে দেখা উচিত এবার ব্লেকের জীবনের সবথেকে বড় মুহূর্তটা আসছে দেখা যাক ও ল্যাম্বোটা জিততে পারে কিনা ব্লেক কিছু কি বলতে চাও ভগবানের হাতে ছেড়ে দিয়েছি ট্রেনটাকে পাঠাও ও মাই মাই রাগের মুহূর্তে ট্রেনটার গতিবেগ হতে চলেছে পঁয়ত্রিশ মাইল পার আওয়ার খুব জড়ে যাচ্ছে আটকাতেই ওই দেখো এসে গেছে কি হতে চলেছে

ওয়ান মাঠে আর এক্ষুনি গিয়ে ফেস্টিভাল কিনে নাও এটা পৃথিবীর সব থেকে ভালো চকলেট তৃতীয় সুযোগও জিদির পডে দেখো